ধরুন আপনাকে একটি অফার দেওয়া হলো, পুরো দেশ ঘোরার সুযোগ একেবারে ফ্রি। তবে এর বিনিময়ে ঘরের দরজা, জানালা, এমনকি লকারের তালা খুলে যেতে হবে। কি করবেন? উত্তরটা নিশ্চয়ই হবে না, এটা অসম্ভব। কিন্তু ভারতের একটি গ্রাম আছে যেখানে মানুষ ঠিক এভাবেই জীবনযাপন করে।
Residents believe their protection do God Shani punished anyone who steals.
এই গ্রামের নাম শনি সিঙ্গাপুর, যেখানে সম্পদের চুরি ডাকাতির ভয়ে মানুষ কত কিছু করে, সেখানে এই গ্রামে নেই কোনো দরজার কপাট।
Faith means doors and locks are largely redundant. Even the local sacred tradition goes back for generations.
আর যদি কপাট থাকেও তাও 24 ঘন্টা খোলা।
Even at the local bank branch, the door is only here to keep out stray dogs, and it's never locked.
ঘর থেকে মানুষ বাইরে চলে গেলেও নেই কোনো চিন্তে। এমনকি ব্যাংকের লকারেও নেই তালা, কারণ তারা বিশ্বাস করেন তাদের ঘর সম্পদ।
The whole world got to know that there's a place called Shani Shingnapur where houses have
এমনকি পুরো গ্রাম পাহারা দিচ্ছেন তাদের শনি দেবতা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
স্থানীয়দের মতে প্রায় 300 বছর আগে ভয়াবহ এক বন্যার পর গ্রামের পানশালা নদীর তীরে পাওয়া যায় একটি বিশাল কালো পাথর। স্থানীয়রা এটিকে রহস্যময় মনে করেন। তাদের ভাষ্যমতে পাথরের প্রকৃত পরিচয় প্রকাশ পায় এক অলৌকিক ঘটনার মাধ্যমে। এক রাখাল তার লাঠি দিয়ে পাথরটিকে আঘাত করলে পাথর থেকে রক্ত প্রবাহিত হতে শুরু করে। এরপর পুরো গ্রাম নাকি একই রাতে স্বপ্নে শনি দেবতার দর্শন পায়। দেবতা জানান পাথরটি তার প্রতিমূর্তি এবং গ্রামবাসীকে এটি মন্দিরে স্থাপন করার নির্দেশ দেন। দেবতা আরও শর্ত দেন গ্রামের ঘরের দরজায় কোনো কপাট থাকবে না, কারণ তিনি সবার ঘরে প্রবেশ করে তাদের রক্ষা করবেন। যদি কেউ এই শর্ত অমান্য করে তবে তিনি তাদের নিরাপত্তার দায়িত্ব নেবেন না। শনি দেবতার আদেশ মেনে গ্রামবাসীরা তাদের ঘর থেকে কপাট সরিয়ে ফেলেন। এমনকি অফিস, দোকান, স্কুল, পাবলিক টয়লেটের দরজাতেও কপাট নেই। গ্রামের মানুষের বিশ্বাস শনি দেবতার আশীর্বাদেই তাদের কোনো সম্পদ চুরি হয় না। প্রতিদিন প্রায় 40,000 দর্শনার্থী শনি মন্দিরে দর্শনে আসেন। মন্দিরটি ভারতের সবচেয়ে বড় শনি মন্দির হিসেবে পরিচিত, যেখানে দেবতার প্রতিমূর্তি খোলা আকাশের নিচে রাখা হয়েছে। দর্শনার্থীরা এখানে লাখ লাখ রুপি দান করেন, কিন্তু চুরির কোনো ঘটনাই ঘটে না। 2010 ও 2011 সালে দুজন দর্শনার্থী চুরির অভিযোগ আনেন। যদিও গ্রামবাসীরা তাদের বিশ্বাস থেকে সরে আসেননি। তাদের মতে এই ধরনের অভিযোগ দেবতার শক্তি প্রশ্নবিদ্ধ করতে উদ্দেশ্য প্রণোদিতভাবে আনা হয়েছে।
Their faith means doors and locks are largely redundant.
গ্রামে একটি পুলিশ station থাকলেও গ্রামবাসীরা কখনো কোনো অভিযোগ জানায়নি।
In local sacred tradition goes back for generations.
2011 সালে এখানে একটি ব্যাংক শাখা খোলা হয়। ব্যাংকের দরজার কপাট থাকলেও তা স্বচ্ছ গ্লাসের এবং কোনো তালা ব্যবহার করা হয় না।
The whole world got to know that there's a place called Shani Shingnapur.
তবুও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। গ্রামের মানুষের বিশ্বাস শনি দেবতা চোরদের শাস্তি দেন। একবার এক ব্যক্তি দরজায় কপাট লাগানোর পর সড়ক দুর্ঘটনায় মারা যান। এই ঘটনার পর থেকে কেউ শনি দেবতার শর্ত লঙ্ঘন করার সাহস পায়নি।
Moved to the farming area. Recent reports of theft status.
Arpita Jahan, RTV.
That's no mean feat in a world fearful of crime. Even The tradition may seem rather.